শৈতান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন সাইতান বলে আল্লাহ এই সবগুলার আমি অসা দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ধোকা দেবো বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মাজরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেবো আপনি জান্নাতে ঢুকাবেন কেন আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা চিৎকার করে বলেন ঠিক কিনা মহারাজার সাথে চ্যালেঞ্জ দেয়া যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ দাও ওকে ডান আই টেক ইউর চ্যালেঞ্জ আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গুমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্ধব কোন তাফসিলের মাহফিলে এসে কোন এক ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে অথবা মাঝ রাতে ঘুম ভেঙে গেলে তাহার জুতের যায় না মাঝে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব সবগুনা মাফ করে দেবো তুই কি করবি চিৎকার করে পড়েনা আকবার